সম্মানিত ভিউয়ার্স, আজ পবিত্র আশুরার দিন। আজকের দিনে আপনারা যদি এই পাঁচটি ইস্তেগফার পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং আপনাদের সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দারিদ্রতা দূর করে দিয়ে গায়েবীভাবে অনেক টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে আপনাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করলে যে শুধু গুনাই মাফ হয় এমনটা নয়, বরং ইস্তেগফারের মধ্যে রয়েছে অসংখ্য অগণিত ফজিলত ও পুরস্কার। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি ইস্তেগফার সম্পর্কে জানিয়ে দেব যে পাঁচটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং আপনার সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা দূর করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিনে তোমরা বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করো, কারণ এই দিনে আল্লাহ তাআলা অনেক গোত্রের মানুষদেরকে মাফ করে দিয়েছিলেন এবং তাদেরকে মুক্তি দিয়েছিলেন। আশা করি আমরাও যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, তাওবা ইস্তেগফার করি, তাহলে ইনশাআল্লাহ আমাদেরকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তাই আশুরার দিনে আমাদেরকে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব আশুরার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পাঁচটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে বলেছেন। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস নং পাঁচশত পনেরো। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে উপকৃত হয়ে ভিডিওটি শেয়ার করে দিন তাহলে আপনারা এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশুরার দিনের এই মূল্যবান পাঁচটি ইস্তেগফার সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে আমি লিখে কমেন্ট করবেন। তারপর ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার গুরুত্ব ও পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জেনে নেব। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা ফুরকান আয়াত নং সত্তর। সম্মানিত ভিউয়ার্স, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করেছিল, এমন একজন ব্যক্তি সম্পর্কে যে ব্যক্তি গুনাহ করত, তারপর তাওবা করত, সে আবার পুনরায় গুনাহ করে ফেলত, তারপর আবার তাওবা করত। এভাবে সে বারবার গুনাহের কাজে মশগুল হয়ে যেত এবং বারবার তাওবা করত। এরূপ করতে থাকা ব্যক্তির কি অবস্থা হবে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তার কর্তব্য হচ্ছে সর্বদা তাওবা ইস্তেগফার পাঠ করতে থাকা, কেননা সর্বদা তাওবা ইস্তেগফারে অব্যাহত থাকলে শয়তান গুনাহ করাতে ব্যর্থ হয়ে যায়। ফলে শয়তান বলতে থাকে, এই ব্যক্তিকে সর্বদা গুনাহের কাজে মশগুল রাখতে আমি অক্ষম। সুতরাং ওই ব্যক্তি ধীরে ধীরে গুনাহের কাজ থেকে দূরে সরে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, গুনাহ করার পর তাওবা করা একজন প্রকৃত মুমিনের গুণ। মানুষের মাঝে গুনাহ করার পর তাওবা করার এবং আপন রবের কাছে ফিরে যাওয়ার ক্ষমতা আছে বলেই আল্লাহ তাআলা মানুষ জাতিকে সৃষ্টি করেছেন। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিয়ে তোমাদের পরিবর্তে এমন এক জাতি দুনিয়াতে পাঠাতো যারা গুনাহ করত এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করত, আর আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমাও করে দিতেন। সুবহানাল্লাহ। মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার সাতশত আটচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা বোঝা যায় বান্দার দ্বারা গুনাহ হবে এটা স্বাভাবিক। তবে গুনাহ করার পর যারা আল্লাহ তাআলার কাছে নত হয়, আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করে, তারাই অধিক সম্মানিত। আর আল্লাহ তাআলা এটা অনেক পছন্দ করেন যে বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংঘটিত হয়ে গেলে বান্দা শয়তানের ধোকায় পড়ে কোনো গুনাহ করে ফেললে সে যদি আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পেয়ে উটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আল্লাহ তাআলা বান্দার নেক আমল দেখেন না, বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন। বান্দা আল্লাহ তাআলাকে কতটুকু ভয় পায়, আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে বান্দা আল্লাহর হুকুম কতটুকু মান্য করে, আল্লাহ তাআলা এটাই দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করলে যে আল্লাহ তাআলা কি পরিমাণ খুশি হয় তা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহকে ভয় করার কারণে আল্লাহ তাআলা অনেক বড় একজন গুনাহগার ব্যক্তিকে মৃত্যুর পরেও তাকে ক্ষমা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এরকমই একটি হাদিস বুখারী শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি জীবনে কোনো ভালো কাজ করেনি, সে সারাটা জীবন শুধু গুনাহের কাজ করেছে। কিন্তু মৃত্যুর পূর্বে সে তার সন্তানদেরকে বলল, হে আমার সন্তানেরা, আমি যখন ইন্তেকাল করব তখন তোমরা আমার শরীরটাকে পুড়িয়ে ফেলবে এবং আমার শরীরের পোড়া ছালিগুলি অর্ধেক অংশ জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিবে আর বাকি অর্ধেক অংশ সাগরে ছড়িয়ে ছিটিয়ে দিবে, কারণ আমি জীবনে কোনো ভালো কাজ করিনি, সারাটা জীবন শুধু গুনাহের কাজ করেছি।
যদি আল্লাহ তাআলা আমাকে পেয়ে যায় তাহলে আল্লাহ তাআলা আমাকে এমন শাস্তি দিবেন যে, যে শাস্তি আল্লাহ তাআলা পৃথিবীর আর কাউকে দেননি। তাই তোমরা আমার মৃত্যুর পর আমার শরীরটাকে পুড়িয়ে অর্ধেক অংশ সালি মাটিতে অর্থাৎ জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিবে, আর বাকি অর্ধেক অংশ সালি সাগরে ছড়িয়ে ছিটিয়ে দিবে। ঠিক ওই ব্যক্তির মৃত্যুর পরে তার সন্তানরা তাই করল, তার শরীরটাকে পুড়িয়ে অর্ধেক অংশ সালি জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিল, আর বাকি অর্ধেক অংশ সালি সাগরে ছড়িয়ে ছিটিয়ে দিল। অতঃপর আল্লাহ তাআলা জমিনকে হুকুম দিলেন, হে জমিন, তোমার মধ্যে আমার বান্দার যতটুকু অংশ আছে তা তুমি একত্রিত করো। জমিন আল্লাহর হুকুম মতো তাই করলেন। অতঃপর আল্লাহ তাআলা সাগরকে হুকুম দিলেন, হে সাগর, তোমার মধ্যে আমার বান্দার যতটুকু অংশ আছে তা তুমি একত্রিত করো। সাগরও আল্লাহর হুকুম মতো তাই করলেন। অতঃপর আল্লাহ তাআলা ওই বান্দার উভয় অংশকে একত্রিত করে তাকে জিজ্ঞেস করলেন, হে আমার বান্দা, কেন তুমি এরূপ করেছো? সে ব্যক্তি বলল, হে আল্লাহ, আপনি তো ভালো করেই জানেন আমি কেন এরূপ করেছি। আমি আপনার ভয়ে, আপনার আযাবের ভয়ে এরূপ করেছি। হে আল্লাহ, আপনি এটা ভালো করে জানেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে বান্দা, তুমি আমার ভয়ে যেহেতু এরকম করেছো তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, এই লোকটি জীবনে কোনো ভালো কাজ করেনি, সারাটা জীবন শুধু গুনাহের কাজ করেছে, কিন্তু শুধুমাত্র তার তাকওয়ার কারণে, আল্লাহ ভীতির কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার কারণে, আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করার কারণে, ক্ষমা প্রার্থনা করার কারণে এত বড় একজন গুনাহগার ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা এভাবে ক্ষমা করে দেন, তাহলে আমরা তো সেই পরিমাণে কোনো গুনাই করিনি, অর্থাৎ আমরা গুনাহ করেছি তার তুলনায় অনেক কম করেছি। আল্লাহ তাআলা কি আমাদেরকে ক্ষমা করবেন না? ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, যদি আমরা খালেস দিলে সঠিকভাবে সহিশুদ্ধভাবে তাওবা ইস্তেগফার করে, খাঁটি নিয়তে তাওবা ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের দিনটি হচ্ছে আশুরার দিন এবং আজকের রাত্রি হচ্ছে আশুরার রাত। এটি এরকম একটি মর্যাদাপূর্ণ দিন যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ইসলামের যত বড় বড় ঘটনা রয়েছে, ঐতিহাসিক সকল ঘটনা এই দিনেই সংঘটিত হয়েছে। মুসা আলাইহিস সালামকে ফেরাউনের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই মুক্তি দিয়েছিলেন। ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে আল্লাহ তাআলা এই দিনেই মুক্তি দিয়েছিলেন। আদম আলাইহিস সালামের তাওবা আল্লাহ তাআলা এই দিনে কবুল করেছিলেন। নূহ আলাইহিস সালামকে মহাপ্লাবন ঝড় থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই মুক্তি দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে আল্লাহ তাআলা এই দিনেই মুক্তি দিয়েছিলেন।
এবং হজরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুষ্ঠরোগ থেকে এই দিনই মুক্তি দিয়েছিলেন। এরকমভাবে অনেক নবী আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনেই মুক্তি দিয়েছিলেন এবং অনেক নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা এই দিনে ক্ষমা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। তাই আমরাও যদি এই দিনে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ক্ষমা করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, গুনাহের কাজ করতে থাকলে মানুষের হৃদয় অন্তর কঠোর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহের কাজ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে ও তাওবা ইস্তেগফার করে, তখন তার অন্তর পরিষ্কার ও দাগমুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নং তিন হাজার তিনশত চৌত্রিশ। অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খুলে রেখেছেন, যার প্রশস্ততা হচ্ছে সত্তর বছরের পথ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না, অর্থাৎ কিয়ামত পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তবে তাওবা ইস্তেগফার করার এবং তাওবা কবুল হওয়ার বিশেষ কিছু দিন বা সময় রয়েছে। তার মধ্য থেকে এই আশুরার দিনটি হচ্ছে অন্যতম একটি দিন। তাই আমরা যদি আজকের এই দিনে অথবা রাতে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করি, ক্ষমা প্রার্থনা করি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে। বুখারী শরীফ হাদিস নং এক হাজার দুইশত অষ্টআশি। সম্মানিত ভিউয়ার্স, শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে মানুষকে ধোঁকা দিতে থাকে, যাতে করে সে মানুষকে জান্নাতের পথ থেকে দূরে সরিয়ে নিয়ে জাহান্নামে নিয়ে যেতে পারে। নাউজুবিল্লাহি মিন জালিক। কারণ শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। এ কারণেই শয়তান সবসময় সর্বদা মানুষকে ওয়াসওয়াসা দিতে থাকে, ধোঁকা দিতে থাকে। শয়তান আল্লাহ তাআলাকে বললেন, যেহেতু আপনি আমাকে এই আদম সন্তানের কারণে পথভ্রষ্ট করেছেন, সে কারণে অবশ্যই আমি তাদের জন্য আপনার সোজা পথে বসে থাকব। তারপর অবশ্যই আমি তাদের কাছে তাদের সামনের দিক থেকে, তাদের পিছন দিক থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে উপস্থিত হব, আর আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। সূরা আরাফ আয়াত নং চোদ্দ থেকে সতেরো। সম্মানিত ভিউয়ার্স, এভাবেই শয়তান আল্লাহ তাআলাকে চ্যালেঞ্জ করেছিল। আর আল্লাহ তাআলাও শয়তানকে বলেছিল, হে শয়তান, তুই আমার বান্দা বান্দিদেরকে গুনাহ করাতে করাতে একদম মৃত্যুর সময় পর্যন্ত নিয়ে যাবি। তারপরেও আমার কোনো বান্দাবান্দি যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার কাছে খাঁটি দিলে তাওবা ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করে, তাহলে আমি আল্লাহ সাথে সাথে আমার বান্দাবান্দিদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এ কথা শুনে শয়তান আফসোস করতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, গুনাহ করিলে শয়তান খুশি হয় আর তাওবা ইস্তেগফার করিলে আল্লাহ তাআলা খুশি হয়। তাই আমরা যদি আল্লাহকে খুশি করতে চাই তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমাদেরকে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন পাঁচটি ইস্তেগফার সম্পর্কে জানিয়ে দেব যে পাঁচটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা অনেক খুশি হবেন এবং আপনারা এই পাঁচটি ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাদেরকে তাই দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা খুব কম পরিমাণে হাসতে এবং অধিক পরিমাণে কান্না করতে, আর বিছানায় স্ত্রীদেরকে উপভোগ করতে না, বাড়ি ঘর ছেড়ে পথে প্রান্তে বেরিয়ে পড়তে, আর চিৎকার করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে আর কান্না করতে, হায় আমি যদি মানুষ না হয়ে একটি গাছ হতাম এবং তা কেটে ফেলা হতো তাহলে কতই না ভালো হতো। মিশকাত শরীফ হাদিস নং পাঁচ হাজার তিনশত সাতচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করিলে যে আল্লাহ তাআলা বান্দাকে কি কি পুরস্কার দান করেন সেই সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সূরা তালাক আয়াত নং দুই থেকে তিন। সুতরাং আজকের এই দিনে আপনারা যদি পাঁচটি ইস্তেগফার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাআলার কাছে কিছু চান, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ করবেন, আপনাদের সকল চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভয়াবহ বিপদ কিংবা প্রাকৃতিক দুর্যোগ দিয়ে মহান আল্লাহ তাআলা মাঝে মাঝে বান্দাকে পাপের শাস্তি দেন, কিন্তু বান্দা যখন ইস্তেগফারে রত হয়ে যায় তখন আল্লাহ তাআলা বান্দার উপর থেকে সকল আযাব ও গজব, বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা উঠিয়ে নেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে বলা হয়েছে, এবং আল্লাহ তাআলা এমনও নন যে লোকেরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে ও তাওবা ইস্তেগফার করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন। সূরা আনফাল আয়াত নং তেত্রিশ। সুতরাং আমাদেরকে বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা থেকে মুক্তি পেতে চাইলে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির তথা ভাগ্য পরিবর্তন হয় না। মানুষ তার পাপ কাজের কারণেই তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজাহ হাদিস নং চার হাজার বাইশ।
সম্মানিত ভিউয়ার্স, মানুষ যখন গুনাহের কাজ করে তখন আল্লাহ তাআলা তার রিজিক ছিনিয়ে নেয়, আর যখন সে গুনাহের কাজ পরিহার করে আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করে ক্ষমা প্রার্থনা করে তখন আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই সম্পর্কে এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়েবীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে নাসাই হাদিস নং তিন হাজার আটশত উনিশ। সম্মানিত ভিউয়ার্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করার প্রতি উৎসাহ দিয়ে বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহ তাআলার কাছে অধিক পরিমাণে তাওবা ইস্তেগফার পাঠ করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করি। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সগীরা গুনাহ পর্যন্ত ছিল না, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, তাওবা ইস্তেগফার পাঠ করিলে যে শুধু গুনাই মাফ হয় এমনটা নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহায্যের জন্য বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতেন। সকল প্রকার বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতেন। আর তাওবা ইস্তেগফারের মধ্যে আল্লাহ তাআলা বান্দার জন্য অসংখ্য অগণিত পুরস্কার রেখেছেন। আল্লাহু আকবার। তাই আজকের ভিডিওতে আপনারা যদি আমার বলা এই পাঁচটি ইস্তেগফার পাঠ করেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের সকল বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা দূর করে দিবেন, আপনাদের সকল দারিদ্রতা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে আপনাদের রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব আশুরার দিনে এবং রাতে কোন পাঁচটি ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, তার সমস্ত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশত আঠারো। সম্মানিত ভিউয়ার্স, এখন যে ইস্তেগফারটির কথা বলবো, এই ইস্তেগফারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশতবার পাঠ করতেন। আপনারা চাইলে একশতবার কিংবা এর চাইতে বেশিও পাঠ করতে পারেন। ইস্তেগফারটি হচ্ছে রব্বি গফিরলি ওয়া তুবা আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে আমার প্রভু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার তাওবা কবুল করে নাও, তুমি তো তাওবা কবুলকারী ও অতি দয়ালু। সুনান আবু দাউদ হাদিস নং এক হাজার পাঁচশত ষোলো। সম্মানিত ভিউয়ার্স, দুই নং ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কিল্লাতি ওয়াল ফকরি ওয়াল যিল্লাতি ওয়া আউযু বিকা আন আজলিমা আও উজলিমা। তৃতীয় নং ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। সম্মানিত ভিউয়ার্স, চার নং ইস্তেগফারটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও আপনারা চাইলে আশুরার দিনে বেশি বেশি নফল নামাজ আদায় করতে পারেন। আর নফল নামাজের মধ্যে দুই সিজদার মাঝখানে বৈঠকের অবস্থায় আপনারা একটি ইস্তেগফার পাঠ করবেন। ওই ইস্তেগফারটি পাঠ করলে আল্লাহ তাআলা আপনাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সংসারে সুখ শান্তি দান করবেন এবং আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। সম্মানিত ভিউয়ার্স, পাঁচ নং ইস্তেগফারটি হচ্ছে ইস্তেগফারের রাজা, সবচাইতে সম্মানিত একটি ইস্তেগফার। ইস্তেগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সম্মানিত ভিউয়ার্স, আশুরার দিন রাতে এই পাঁচটি ইস্তেগফার পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন, আপনার সকল বিপদাপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দারিদ্রতা দূর করে দিবেন এবং গাইবীভাবে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আশুরার দিনে এই পাঁচটি ইস্তেগফার পাঠ করে গুনাহ থেকে মুক্ত হয়ে, দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সার মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।